বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রংপুর মেডিকেল কলেজ শাখার মানববন্ধন। দেশব্যাপী নারীদের বিরুদ্ধে সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ, অনলাইনে হেনস্থা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও বিচারবিহীনতার প্রতিবাদে রংপুর মেডিকেল কলেজ শাখার ছাত্রদল মানববন্ধন করেন। 10ই মার্চ সোমবার রংপুর নগরের মেডিকেল মোড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রংপুর মেডিকেল কলেজ শাখার যুগ্ম আহ্বায়ক ডক্টর মোহাম্মদ হাসান আলীর সঞ্চালনায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধনে উপস্থিত ছিলেন রংপুর মেডিকেল কলেজ ছাত্রদল, কমিউনিটি মেডিকেল কলেজ ছাত্রদল, প্রাইম মেডিকেল কলেজ ছাত্রদল, কমিউনিটি ডেন্টাল কলেজ ছাত্রদল শাখার নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন,
আপনারা জানেন যে আসিয়া নামের 8 বছরের বয়সের একটি মেয়ে ধর্ষিত হয়েছে। তো আমরা বলবো যে এখানে আসিয়া ধর্ষিত হয়নি, এখানে ধর্ষিত হয়েছে পুরো বাংলাদেশ। বাংলাদেশ প্রতিদিন ধর্ষিত হচ্ছে, কিন্তু বাংলাদেশের যারা প্রতিনিধি আছে, বাংলাদেশকে যারা চালায়, তারা মানে বর্তমান যারা চালাচ্ছে বা বিগত 17 বছর যারা চালিয়েছে, তারা এই ধর্ষকদের বিচারের জন্য কোনো পদক্ষেপ নেয়নি। শুধু টালবাহানা করে তাদেরকে বিভিন্নভাবে ছেড়ে দিয়েছে। এই কারণে প্রতিদিন ধর্ষণের ঘটনা বেড়ে চলেছে। আমাদের দাবি শুধু একটাই, সেটা হচ্ছে দ্রুততম সময়ে, কোনো টালবাহানা করা যাবে না, দ্রুততম সময়ে বিচার করতে হবে, জনসম্মুখে এদের ফাঁসি দিতে হবে। বাংলাদেশে কোনো ধর্ষক থাকবে না। বাংলাদেশকে আমরা ধর্ষিত হতে দিতে পারি না। আমরা এই ধর্ষকদের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ নিতে রাস্তায় নামবো।
পোশাক, মেয়েদের চলাচল, মানে চলাচল, এগুলো নিয়ে কথা ওঠে, কিন্তু বাচ্চাগুলোর কি দোষ ছিল? এখানে কোনো বয়সের নারী নিরাপদ নয়।
মা বোনেরা নিরাপদ নয়। আমরা আমাদের মা বোনের নিরাপত্তা চাই। আমরা জানিয়ে দিতে চাই প্রশাসনকে, প্রশাসন যদি সঠিক ব্যবস্থা না নেয়, ধর্ষকের জনসমক্ষে ফাঁসির কার্যকর না করে, আগামী 48 ঘন্টার মধ্যে এই রংপুর থেকে আবারও কর্মসূচি ঘোষণা করা হবে।